আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে আমি চালের গুঁড়ি নিয়েছি, শুকনো চালের গুঁড়িটা। আর এদিকে অবশ্যই আতপ চালের গুঁড়ি নিয়েছি। আর আপনারাও আতপ চালের গুঁড়িটা নিলে সবচেয়ে বেশি ভালো হবে। তো আমি আজকে পিঠা বানাবো। এটা নকশি পিঠা বলে, আমি আজকে নকশি পিঠা বানাবো। তো এই পিঠাটা বানাতে অনেক বোনেরা আছেন যারা নাকি নরসিংদী থাকেন, তারা অনেক দক্ষ এটি। আমরা আর কি এত দক্ষ না, তারপরেও বানিয়ে খেতে হবে, তাই বানিয়ে খাই, খাওয়ার জন্য আর কি শিখেছি। তো আমি করলাম এদিকে শুকনো চালের গুঁড়িটা, পানিটা আগেই বলক ছিল, তো ওই পানির মধ্যে আমি ছেড়ে দিয়েছি আর ভালো মতো সিদ্ধ করে নিচ্ছি। তো এভাবে সিদ্ধ করে নিয়ে তারপর আমি একটা ডো তৈরি করে নিব। তো এটা আগে চালগুলো আগে ভেজে নেওয়া যায়, আবার এভাবেও করা যায়। তো ভেজে নিলেও ভালো হয়, এভাবে করলেও ভালো হয়। তো আমি এটা করে মেখে নিয়েছি। দেখুন, একদম একটা ডো তৈরি করে নিয়েছি। রুটি যে বানাতে হয় ওই রুটি বানার মতোই আর কি, এটা আর একটু শক্ত রাখতে হয়, আর অনেকটাই শক্ত রাখতে হয় যাতে এটা করার সময় খুব সুন্দরভাবে উঠে যায়, মানে ডিজাইনটাও উঠে যায়। তো আমি একটু ডো নিয়ে নিয়েছি। তো এটা আমি ভালো মানে বেশি পাতলাও করব না, আর বেশি ঘন করব না আর কি। তো তো উপরে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, আর অবশ্যই আপনারা একটু তেল মেখে নেবেন। তো আমি আগেই বলেছি আমি কলম সে দক্ষ না, আর দেখিয়ে দিচ্ছি কতটা ভারী নিয়েছি। তো আমি একটা ডিজাইন করে নিচ্ছি, আপনাদের যে সুবিধার মতন আপনারা একটা ডিজাইন করে নেবেন। আমার কাছে এই ডিজাইনটা অনেক সহজ মনে হলো, তো আমি একটা পাতা ডিজাইন করে নিচ্ছি। আর হাতের যে এটা দিয়ে আমি কেটে নিয়েছি, এটা হচ্ছে চিরুনির, মানে নতুন চিরুনি একটু কেটে নিয়েছিলাম, ওটা দিয়ে একটু তিনটা দিক করে আমি নিয়েছি। আর হাতে আমি একটা সুই নিয়েছি, একটু বড় সাইজের সুই। তো আপনারা চাইলে খেজুরের কাঠও নিতে পারেন, আবার এটি দিয়ে সোন দিয়েও হয়, যারা যেভাবে পারেন। তো আমি আজকে এটা আমি সুই দিয়ে করে নিচ্ছি। তো আমার কাছে তো খেজুর কাটা ছিল না, এর জন্য তো এই ডিজাইনটা একদমই সহজ। আর এটা আমি একটু ক্যামেরাতে দূরে হয়ে গেছে, একা একা তো কাজ করছি এই জন্য। তো ক্যামেরাটা একটু সামনে হলে আপনাদের দেখতে সুবিধা হতো। তো আমি করে দিন সুই দিয়ে গেলে একটু আলতোভাবে আমি উঠিয়ে দিচ্ছি, এতটুকুই, আর কিচ্ছু করতে লাগে না। তো যারা পারেন অনেক ভালো দক্ষ যারা আছেন তারা তো ভালো মতন করতে পারেন, আর যারা একবারে পারেন না আমি তাদের জন্য এই ভিডিওটা। তো এভাবে অল্প ইয়ে সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। তো আমি একটা পাতা শেপ দিয়ে দিয়েছি, দেখুন হয়ে গেছে, বেশিক্ষণ লাগেনি, একদম অল্প সময়ের মধ্যে সুন্দর পাতার শেপটা এসে পড়েছে।
তো আপনাদের মন মতন ডিজাইন করে নেবেন। তো আমি এটি একটা ডিজাইন করে মানে বাকিটুক কেটে আমি সরিয়ে নিব। আমি একটা পাতা সেফটি করে নিব এবার কেটে। আর যাদের বাসাতে খেজুর কাটা আছেন তার কথাই নেই, ওই খেজুর কাটা দিয়ে অনেক সুন্দর হয়। সুই দিয়ে করলে একটু লেগে যায়, কারণ সুইটার মধ্যে একটু তেল মেখে নিতে হয়, নালে বারে বারে লেগে যায়। এই যে দেখুন আমি কলম এটা কেটে এটি রেখে দিচ্ছি। আর এই যে, আর এটা আমি একটা টিন কেটে একটা কুকি কাটা করে নিয়েছি। এটা দিয়ে আমি একটু নতুন একটু ডিজাইন করে নিব। আপনারা চাইলে গোলাপের যে স্ট্যান্ডগুলো আছে ওটি দিয়েও করতে পারেন। তো আমি একটু পাতা সেভ করে নিচ্ছি। এই তো আমি এটা দিয়ে করে নিয়েছি। এটা আমি দিয়ে একটু কেটে কেটে ডিজাইন করে নিব। এই পিঠাটা বানাতে আসলে একদমই সহজ, কিন্তু যারা একদম মানে নতুন পারেন না তাদের জন্য আমার এই ভিডিওটা। আর যারা নাকি অভিজ্ঞতা, যারা অনেক ভালো দক্ষ, যা এটি পিঠা বানাতে পারেন তাদের তো কোনো কথাই নেই, সুন্দর করে বানিয়ে নেবেন। তো দেখুন আমি চারোদিক দিয়ে একটু কেটে নিচ্ছি। কেটে আমি চারোদিকে কেটে একটু ডিজাইন করে নিচ্ছি। এই যে আমি ডিজাইনটা করে নিয়েছি, আমি আপনাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর দেখুন একদম অল্প সময়ের মধ্যে করলাম একটা পিঠা হয়ে গেল। তো আমি আরেকটা ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। আর আমার ক্যামেরা, আমি তো এটা রাত্রে ভিডিওটা করেছি, এই জন্য ক্যামেরাটা অনেকগুলা দেখাচ্ছে। তো একটু মন দিয়ে একটু দেখলেই বুঝতে পারবেন এটা। আর আমি আমি এখনও মানে আবারও বলছি যে আমি এটা সুই দিয়ে করেছি, আর সুই দিয়ে করলে একটু লেগে লেগে যায়। তো আপনারা যদি খেজুর কাটা বাসায় থাকে তো অবশ্যই খেজুর কাটা দিয়েই করবেন, সুই না দিয়ে করলেই ভালো। তো আমার ঘরে মানে সুইটাই ছিল, তাই সুই নিয়েছি আমি। তো দেখুন কতটা সুন্দর করে আমি করে নিচ্ছি। একটু আলতোভাবে খালি একটু উঠিয়ে দিচ্ছি, আর কিচ্ছুই না, আর কোনো খাটনি নেই এটা। যারা পারেন না, একদম যারা পারেন না তারা কলম এভাবে করে আপনারা সুন্দর বাসায় কলমে একটা পিঠা তৈরি করে খেতে পারেন। আর যারা তো পারেন তো তারা আরও সুন্দর সুন্দর ডিজাইন করে নিতে পারেন। আমার কাছে এই ডিজাইনটা একদম সহজ মনে হলো, এই কারণে আমি করলাম এটা করে নিচ্ছি। এই তো ডিজাইনটা আমি করে নিচ্ছি, দেখুন এটা আরেকটা ডিজাইন। তো এটা যদি কেউ ভালো লাগে তো এই ডিজাইনটাও করে নিতে পারেন।
আর এই যে সুইগুলো যারা সুই দিয়ে করবেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে সুইয়ের মধ্যে একটু তেল মেখে নেবেন বারে বারে, তাহলে কোনো এটা লেগে যাবে না। আমি বারে বারে একটু একটু করে তেল মেখে নিচ্ছি। আর দেখুন আমি কোনো পরিষ্কার করে নিচ্ছি, লেগে যায় দেখি। তো একটু সুইয়ের সাথে একটু তেল মেখে নিলে, আর অবশ্যই একটা নতুন সুই নিয়ে নেবেন, তাহলে আরও বেশি ভালো হয়। আর আমার ঘরে এটা পুরান সুই ছিল, এই কারণে হয়তো একটু লেগে যাচ্ছিল। তো এভাবে বানিয়ে নিলে কোনো একটা সুন্দর ডিজাইন হয়ে যায়। দেখেন আমি যত সহজ ডিজাইনটা আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর চেয়ে সহজ ডিজাইন হয় না। যারা একদম পারেন না তাদের জন্য এই ডিজাইনটা করলাম সুন্দর, একদম ইজিলিভাবে করে নিতে পারেন। দেখতে করলাম ভালোই লাগছে। কিন্তু আমি চারিদিক দিয়ে একটু কেটে নিচ্ছি যাতে ডিজাইনটা সুন্দর করার জন্য। একটু কেটে আমি আবার একটু ডিজাইনে একটু কেরিকাটা দিয়ে কি ডিজাইনটা করে নিব। ও, এই যে আমি এটা দিয়ে ডিজাইনটা আবার একটু চারিদিকটা একটু ডিজাইন করে নিই যাতে আরও সুন্দর দেখা যায়। তো দেখুন আমি করে নিচ্ছি। এটা করলাম দেখতে অনেকটাই সুন্দর ছিল। এই ডিজাইনটা আমি করে নিয়েছি, দেখুন। তো দেখুন ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে, এভাবে করলাম করে নিতে পারেন। আমি আর একটা ডিজাইনও আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটাও একটা পাতা ডিজাইন। তো এটাও করলাম অনেকটা সুন্দর একটা ডিজাইন। তো আপনারা যদি দেখেন বুঝতে পারবেন একদম যত সহজভাবে করা যায় আমি সেটাই করে দেখাচ্ছি আপনাদের। আর এই পিঠাটা দেখুন যারা নরসিংদী থাকে তাদের হাতগুলো অনেক মানে অনেক সুন্দর করে উঠে। আর নরসিংদী মানুষ এই পিঠাটা ভালোভাবে করে নিতে পারে। আর এই যারা নাকি পারেন সুন্দর সুন্দর ডিজাইন করতে, তো এই ডিজাইনটা বাদ দিয়ে তারা অন্য একটা ডিজাইনও করে নিতে পারেন। আমার কাছে এই ডিজাইনটা অনেকটাই সুন্দর ভালো লেগেছিল, এই জন্য আমি করে নিচ্ছি। আমার এই ভিডিওটা যারা দেখছেন ধৈর্য করে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি এ পর্যন্ত আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমি একটা অনুরোধ করছি যে সবাই আমার একটা ভিডিওটা লাইক দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, আর তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারেন।
তো আমি চারিদিক দিয়ে একটু কেটে ডিজাইনটা করে নিচ্ছি, পাতার শেপটা করে নিচ্ছি যাতে পাতার ডিজাইনটা হয়। তো দেখুন আমি এগুলো একটু পাতার ডিজাইন করে নিয়েছি। তো সামনের থেকে একটু দেখে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এভাবে করলাম করে নিলে তো অনেকটাই সুন্দর দেখা যায়। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে, অনেকটাই সুন্দর হয়েছে। তো এইভাবে একটা ডিজাইন করে নিতে পারেন আপনি, যদি এটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও করতে পারেন। তো এখন আমি সবগুলো দেখিয়ে দিব। আমি অফ ক্যামেরা আরও কয়েকটা ডিজাইন করেছি। দেখুন এই যে আমি অফ ক্যামেরা এই ডিজাইনটা করেছি আর এই ডিজাইনটাও করেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এটি আমি সবগুলো তেলে ভেজে নিব। তো এটি তেলে ভেজে আপনারা এই পিঠাগুলো দুইবার তেলে ভাজতে হয়। তো আমি প্রথমবার তেলে ভেজে রেখে দেব, যখন আমরা খাবো তখন আবার আমি ভেজে এটা শিরায় দিয়ে খাবো। তো আমি এটাই আপনাদের এক প্রথম তেলে ভাজাটাই দেখিয়ে দিব, আর দ্বিতীয়টি আর দেখাবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যদি আরও ভিডিওটি আমি তেলে ভেজে দেখাই, শিরা বানিয়ে দেখাই তাহলে আরও বড় হয়ে যাবে। এর জন্য এই পর্যন্তই ভিডিওটা শেষ করে দিব। এই তো দেখুন কিভাবে আমি তেলে ভেজেছি। আমি একটু হালকা ভেজেছি, এটা আরেকবার ভেজে নিব যখন খাবো। দেখুন কতটা সুন্দর হয়েছে ভাজা। তো এই ভিডিওটা দেখার জন্য যারা ধৈর্য করে দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম সবাইকে।